নমস্কার, গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য সময় নিন। আজ আপনি একটি শক্তিশালী দিন হিসেবে পাবেন যা নতুন সম্ভাবনায় পূর্ণ। আজ আপনার কর্মজীবনে অগ্রগতি হবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনার নেতৃত্ব আপনার সংস্থার ভিতরে ইতিবাচক পরিবর্তনগুলি অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। এই সময়টি আপনার পেশাগত জীবনে একটি শক্তিশালী অগ্রগতি নিয়ে আসতে পারে, বিশেষত সৃজনশীলতা বা কৌশলগত চিন্তা প্রয়োজন এমন ক্ষেত্রগুলিতে। আজ এটি আপনার আর্থিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন।
প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। সম্পর্কগুলিতে খোলামেলা যোগাযোগের মাধ্যমে আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। একটি প্রতিফলনের মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি একে অপরকে ভালোবাসেন। পারিবারিক জীবন সহায়ক হবে। ইতিবাচক পারস্পরিক সময় আপনার আন্তরিক এবং ভারসাম্যপূর্ণ মতামতকে মূল্যায়ন করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার ডায়েটের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন, যাতে আপনার শক্তি স্তর বজায় থাকে। স্বাস্থ্য একটি সুষম জীবনযাপন এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনগুলিতে অংশ নেওয়ার একটি ভালো সময় যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত করে। আজ একটি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলি ভালোভাবে সমর্থিত এবং আপনি পরীক্ষায় বা কোর্সে সাফল্য পেতে পারেন। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। আজ অর্থপূর্ণ বৃদ্ধির একটি দিন আশা করুন। গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নে আলোকিত করছে। কঠিন সময়ে পর্যাপ্ত জলপান ও মাঝে মধ্যে স্ট্রেচিং মানসিক ক্লান্তি দূর করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি ভবিষ্যতের বৃদ্ধির জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনাকে একটি শীর্ষস্থানীয় শিল্প সংস্থায় যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আজকের দিনটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলিতে স্পষ্টতা নিয়ে আসে। আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে। সম্পর্কগুলি আপনি আরও বোঝাপড়াযুক্ত এবং সহায়ক হয়ে উঠলে বিকাশ পাবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করবে। পারিবারিক জীবন শৃঙ্খলাবদ্ধ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে প্রশংসা অনুভব করবেন।
আপনার প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাস আপনাকে নতুন উচ্চতা অর্জনে সাহায্য করবে। আপনার মা একটি কঠিন সময়ে বড় শক্তির উৎস হবে এবং তার ভালোবাসা আপনাকে স্বস্তি প্রদান করবে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি একজন পুরানো বন্ধুর সাথে আবার যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকছেন এবং একটি সুষম জীবনযাত্রা বজায় রাখছেন, যাতে আপনার শক্তির স্তর বৃদ্ধি পায়। আপনার স্বাস্থ্য খেয়াল রাখা গুরুত্বপূর্ণ, বিশেষত আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি, কারণ চাপ বাড়তে পারে। অধ্যান্তিকভাবে স্বল্প সময়ের প্রার্থনা বা ইতিবাচক নির্দেশনা আপনাকে ইতিবাচক উদ্দেশ্যের সঙ্গে একাত্ম করে। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। ব্যবসা অথবা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।